বকি জিয়ারত গেলে সিনডানা হামাইও ডাইনে দিয়ে আহলে বাইতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকিন করিয়া আসসালামু আলাইকা ইয়া ফাতিমা ইয়া সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ইনশাআল্লাহ সেমায়ে মৌতা হক, আপনার সালাম পৌঁছতেছে, জবাব দিতেছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তিন ইমাম থেকে দলিল আছে। এর বাদে আর থোড়া হোক।
عن المسور ابن مخرمة أن رسول الله صلى الله عليه وسلم قال: فاطمة بضعة مني، فمن أغضبها فقد أغضبني.
বাদাতুন বিদাতুন, বাদাতুনি সহি অর্থ হইল জিসিমের অংশ বা গোশত। রহমতে আলম সালাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিজের দেহের একটি টুকরা বলেছেন। হ্যাঁ? এখন কেউ যদি কোনো বেয়াদবি করে কোনো আঘাত দেয়, তে গুইয়াকে সে কি করলো? রসুল পাক সাল্লামকে আঘাত দিল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাদাতুম মিন্নি, যে তাহাকে নারাজ করবে সে মান
فمن أغضبها فقد أغضبني,
আমাকে সন্তুষ্ট করলো। এইরকমভাবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। ফাতেমা কোনো সময় হয়।